হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে জমজমের এই গ্রেটের দুটা থ্রি পিস দেখাবো। খুব সুন্দর দুটা কালার হবে, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হবে। দেখুন প্রাইস কিন্তু একদম রিজনেবলের ভিতরে থাকবে, অফার প্রাইস আজকে এগুলো পেয়ে যাবেন। দেখুন ডিজাইনটা দেখুন আর কালারটা দেখুন, মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইন, কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা ব্যাক পোর্শনটা আর স্লিভের অংশটা এখান থেকে পেয়ে যাবেন। এটা ফুল স্লিভের কাপড় দেওয়া থাকবে, খুব সুন্দর। এটার ওড়নাটা দেখি, এই যে দেখুন ওড়নাটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর, দেখুন ওয়াও খুব সুন্দর। তো এটার সাথে হচ্ছে আড়াই গজের একটা প্যান্ট পিস পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে সালোয়ারের পিস, আড়াই গজের একটা সালোয়ারের পিস পেয়ে যাবেন। তো আমরা আরেকটা কালার দেখব, ডিজাইনটাও চেঞ্জ হয়ে যাবে, কালারটাও চেঞ্জ হয়ে যাবে। একদম রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো পেয়ে যাবেন। অফার প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকায়, মাত্র নয়শো নিরানব্বই টাকা এগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন এই কালারটা, এটা ব্লু শেডের উপরে খুব সুন্দর, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্যাক পোর্শনটা দেখি, এই যে দেখুন ব্যাক পোর্শনের যে প্রিন্টটা, প্রত্যেকটাই কিন্তু ফুল স্লিভের কাপড় দেওয়া থাকবে, প্রত্যেকটাই ফুল স্লিভের কাপড় দেওয়া থাকবে। এগুলো মাত্র নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। অফার কিন্তু সীমিত সময়ের জন্য। এই যে দেখুন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন থাকবে, ওড়নাটা একদম পিওর কটন থাকবে, ফুল পাঁচ হাত একটা নামাজি ওড়না আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে মাত্র নয়শো নিরানব্বই টাকা, সাথে একটা আড়াই গজের সালোয়ারের পিস পেয়ে যাবেন। তো আমরা দুইটা কালার দেখালাম, হ্যাঁ দুইটা কালার দেখালাম। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।